Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের টেস্ট পরীক্ষার জন্য ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এই প্রশ্নগুলো তোমাদের আগত টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখানে আমরা মূলত চার নাম্বার এবং আট নাম্বারের প্রশ্ন দেখে নেব। এখানে থাকা প্রশ্নগুলো তোমাদের তো প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায় এবং আট নম্বর অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে শুধু মাত্র বড় প্রশ্নের ক্ষেত্রে বড় প্রশ্নের ক্ষেত্রে আট নম্বরের প্রশ্ন আসবে না, চার নম্বরের প্রশ্ন আসবে। এই দুটো অধ্যায় থেকে বড় প্রশ্নের ক্ষেত্রে চার নম্বরের প্রশ্ন আসবে, আট নম্বরের আসবে না। আর অন্য যে অধ্যায়গুলো আছে সেখানে যেগুলো চারের প্রশ্ন আছে সেগুলো আটেও আসতে পারে। এখানে যেগুলো দেওয়া আছে চারের প্রশ্ন সেগুলো আটেও আসতে পারে অন্য অধ্যায়গুলোর, আবার আটের প্রশ্ন চারেও আসতে পারে। আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো সাজেশান না, কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। তোমরা তোমাদের সিলেবাসের সবই পড়ে যাবে। টেক্সট বই টেক্সট বইটাকে ভালো করে পড়বে, টেক্সট বই ভালো করে পড়বে, বেশ কিছু টেক্সট বই নিয়ে নেবে, টেক্সট বইগুলোকে ভালো করে পড়বে। প্রথমেই বলে রাখছি যে এটা কোনো সাজেশান না, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বড় প্রশ্ন প্রত্যেক অধ্যায় অনুযায়ী আলোচনা করব। প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের এক নম্বর প্রশ্ন, টিকা লেখো নারীর ইতিহাস। দু নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় নারী ইতিহাসের গুরুত্ব লেখো। তিন নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিন চন্দ্রের সত্তর বৎসর এর গুরুত্ব লেখো। চার নম্বর প্রশ্ন, পরিবেশ চর্চা ইতিহাস চর্চার ক্ষেত্রে কেন গুরুত্ব চার নম্বর প্রশ্ন, পরিবেশ চর্চা ইতিহাস চর্চার ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? পাঁচ নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব লেখো। ছ নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব লেখো। সাত নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাস চর্চার উপাদান হিসেবে কিভাবে ব্যবহৃত হয়?
আট নম্বর প্রশ্ন, ইতিহাস রচনার তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। ন নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। দশ নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। এছাড়াও এর সাথে করে রাখবে নতুন সামাজিক ইতিহাস চর্চা টিকা লেখো। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়, প্রথম প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সমন্বয়ের আদর্শ বিশ্লেষণ করো। চার অথবা আটে আসতে পারে। টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা। তিন নম্বর প্রশ্ন, উডের নির্দেশনামায় এদেশের শিক্ষা বিস্তারের এই উডের তিন নম্বর প্রশ্ন, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? এর এর না এই হবে, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, সমাজ সংস্কার ও শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, উনিশ শতককে বাংলার নবজাগরণের উনিশ শতকে বাংলার নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। উনিশ শতকে বাংলার নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা আলোচনা করো। আট আট নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? ন নম্বর প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার সম্পর্কে লেখো লেখো। দশ নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এগারো নম্বর প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক টিকা লেখো টিকা লেখো প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক। বারো নম্বর প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা এই পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। ষোলো নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়?
নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? সমাজের হবে এখানে। সতেরো নম্বর প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের ভূমিকা আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তের মূল বক্তব্য কী ছিল? উনিশতম প্রশ্ন, বাংলার সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গ দলের ভূমিকা আলোচনা করো। কুড়িতম প্রশ্ন, ডেভিড হেয়ার টিকা লেখো। এবার আমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন দেখে নেব। নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। দু নম্বর, সাঁওতাল বিদ্রোহের সাঁওতাল বিদ্রোহ বিদ্রোহ সম্পর্কে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? চার নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? পাঁচ নম্বর প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। ছ নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল তা মন্তব্য করো। ছ নম্বর প্রশ্নটা এমন হবে যে ঔপনিবেশিক অরণ্য আইন আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি বিশ্লেষণ করো, এই মন্তব্যটি বিচার করো। সাত নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। আট নম্বর প্রশ্ন, তিতুমীরের নেতৃত্বে ওহাবি আন্দোলনের পরিচয় দাও। ন নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসী জনগণকে ক্ষতিগ্রস্ত করেছিল? দশ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? এর এই এই বিদ্রোহ ব্যর্থ হয় কেন? এর হবে না, ভুল লিখে, এই বিদ্রোহ ব্যর্থ হয় কেন? বারো নম্বর প্রশ্ন, টিকা লেখো চুয়াড় বিদ্রোহ। চতুর্থ অধ্যায়, প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবোধের বিকাশ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের সুপারিশ ও তাৎপর্য আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল?
ছ নম্বর প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বিশ্লেষণ করো। সাত নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? আট নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থে জাতীয়তাবোধ কিভাবে ফুটে উঠেছে? ন নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। দশ নম্বর প্রশ্ন, টিকা লেখো ইলবার্ট বিল। এগারো নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। এবার আমরা পঞ্চম অধ্যায় দেখে নেব। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সমূহের বিবরণ দাও। চার নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। ছ নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? সাত নম্বর প্রশ্ন, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। আট নম্বর প্রশ্ন, টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। ন নম্বর প্রশ্ন, বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের অবদান উল্লেখ করো। দশ নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? এগারোতম প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা লেখো। তেরোতম প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। চোদ্দতম প্রশ্ন, ছাপাখানা বাংলার বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় টিকা লেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় টিকা লেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় টিকা লেখো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। ষোলো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা কী ছিল? ওর সাথে আরেকটা প্রশ্ন, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। সতেরোতম প্রশ্নটা ধরতে পারো, ওটা সতেরোতম প্রশ্ন, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। এবার আমরা এবার আমরা ষষ্ঠ অধ্যায় দেখে নেব। এক নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে এই আন্দোলন পর্বে ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা বিশ্লেষণ করো। চার নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও।
এই সত্যাগ্রহে বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। ছ নম্বর প্রশ্ন, ভারতে বামপন্থী ভাবধারার প্রসারে মানবেন্দ্রনাথ রায়ের অবদান আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে যা জানো লেখো। আট নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর ভূমিকা বিশ্লেষণ করো। ন নম্বর প্রশ্ন, টিকা লেখো কংগ্রেস সমাজতন্ত্রী দল। দশ নম্বর প্রশ্ন, টিকা লেখো তেভাগা আন্দোলন। এগারো নম্বর প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ, টিকা লেখো চম্পারণ সত্যাগ্রহ, টিকা লেখো চম্পারণ সত্যাগ্রহ। বারো নম্বর প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনে শ্রমিকদের ভূমিকা লেখো। তেরো নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কী ছিল? আইন অমান্য আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কী এই শ্রমিকদের ভূমিকা কী ছিল? এবার আমরা সপ্তম অধ্যায়ে চলে যাব। সপ্তম অধ্যায়, এক নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, দলিত দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। সাত নম্বর প্রশ্ন, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন, অথবা টিকা লেখো অলিন্দ যুদ্ধ। আট নম্বর প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? ন নম্বর প্রশ্ন, টিকা লেখো সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি। দশ নম্বর প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার, টিকা লেখো টিকা লেখো প্রীতিলতা ওয়াদ্দেদার এই ওয়াদ্দেদার টিকা লেখো প্রীতিলতা ওয়াদ্দেদার। এগারো নম্বর প্রশ্ন, লীলা নাগ রায় স্মরণীয় কেন? বারো নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা আলোচনা করো। টিকা লেখো আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী। তেরো নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন, টিকা লেখো ভগৎ সিং ভগৎ সিং। এবার আমরা অষ্টম অধ্যায়ের প্রশ্ন দেখে নেব, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, জুনাগড় জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? তিন নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? চার নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা দেখা দিয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে?
ছ নম্বর প্রশ্ন, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? সাত নম্বর প্রশ্ন, টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। সাত নম্বর প্রশ্ন, টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, টিকা লেখো এই প্রশ্নটা, সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি। ন নম্বর প্রশ্ন, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। দশ নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি বিষয়ে, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি বিষয়ে, এখানে গুলির হবে র হবে, দেশীয় রাজ্যগুলির দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? এগারো নম্বর প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথায় ও স্মৃতিকথায় দেশভাগের সংক্ষিপ্ত বিবরণ দাও। আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগের সংক্ষিপ্ত বিবরণ দাও। আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নগুলি আবার বলে রাখছি, এগুলো কোনো সাজেশান না, এগুলো কোনো সাজেশন না, এগুলো কোনো সাজেশান না, এগুলো হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা কিন্তু সবই পড়ে পরীক্ষা দিতে যাবে, এমনভাবে পরীক্ষা দিতে যাবে পড়ে যাতে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন তোমরা যেন লিখতে পারো। এমনভাবে পড়ে যাবে পরীক্ষাতে, পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন তোমরা যেন লিখতে পারো। ভালো করে বেশ কিছু টেক্সট বই পড়বে। Thank you, আজ এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইতিহাসের বিভিন্ন ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়ে থাকে। Thank you.